এই গ্রামে অঞ্জলি নামে এক মহিলা তার পাঁচ ছেলেদেরকে নিয়ে বসবাস করে। অঞ্জলি খুব অহংকারী মহিলা। সে গ্রামের সবার সাথে অভদ্রভাবে কথা বলতো। এই কথা জেনে কেউ তার ছেলেদের সাথে তাদের মেয়ের বিয়ে দিতে চাইছে না। এই কথা ভেবে গ্রামে গ্রামে ঘুরতে থাকে। সে দেখে একটি বাচ্চা মেয়ে কুয়ো থেকে জল তুলছে। তারপর অঞ্জলি মেয়েটির কাছ থেকে কলসিটা কেড়ে নিয়ে জল খেলো। অঞ্জলি মেয়েটির কলসিটা ভেঙে দিল আর মেয়েটি কাঁদতে লাগলো। এই পুরো ঘটনাটা পাঁচটা ডাইনি দেখলো।
আমরা তাকে হত্যা না করে একটা শিক্ষা দিতে পারি। আমরা সবাই আমাদের চেহারা পাল্টে ওই মহিলার বাড়ি যাব।
এরপর তার পাঁচ ছেলেদের সাথে সুন্দরী মেয়েদের বিয়ে দিল। তারপর তাদের বলল,
তোমরা পাঁচজন ঠিকমতো কাজ না করলে আমি তোমাদের সবাইকে মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো। কে আপনারা আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন? আমরা সবাই ডাইনি।
এ কথা বলে ডাইনিরা তাদের আসল রূপ দেখালো।
কাউকে কিছু বললে তোমার ছেলেদের জীবন নিয়ে নেব।
অঞ্জলির অবস্থা আরও খারাপ হয়ে গেল।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে শিক্ষা দেওয়ার জন্য। আমাকে ক্ষমা করে দিন।
তারপর পাঁচ ছেলেদেরকে বিয়ে দিয়ে দিল।